হ্যাঁ, টাকা না দিলে বডি দিবে না। তাদের এই ধরনের ম্যানেজমেন্ট যদি হয় তাহলে মানুষ কোথায় যাবে? আমার আব্বা মারা গেছে আজ 6 ঘন্টার বেশি হয়ে গেছে, ওনাদের এখনো কোনো পরিপ্রেক্ষিতে আমরা কোনো ফলাফল পাচ্ছি না, ওনাদের কাছে কোনো উত্তর পাচ্ছি না।
লাশও কি?
আমার 1 নম্বর দাবি, তাদের এই চিকিৎসা গাফলতি চিকিৎসক এবং এই বর্তমান মেডিকেল ব্যবস্থাপনা যাতে এরকম না থাকে। আমার মতো আমি যেমন আমার বাবারে হারাইছি, এরকম আর কেউ যাতে এসব সিলি সিলি ভুলের কারণে যাতে বাবা না হারায়।
অন্যজন যাতে বাবা না হারায়।
আমরা 4 ভাই বোন, আমার বাবা ছাড়া আমাদের আর কেই আছে? আমাদের ফ্যামিলি কিভাবে চলবে? কত কষ্ট করে সবকিছু ম্যানেজ করছি। আমার আব্বা একটা রং মিস্ত্রি ছিল, অনেক কষ্ট করে আমাকে বড় করাইছে, আমারে পড়ালেখা করাইতেছিল। আর আমাদের এই 4 ভাই বোনের কি হইব? তার থেকে বড় কথা এই যে এই hospital এ এত মানুষ আসে, তাদের জানমালের কি নিরাপত্তা কি আদৌ আছে? এটা তো কোনো এই কর্তৃপক্ষ তো কিছুই আমাদের জানাইলো না। আমার আব্বা মারা গেছে আজ 6 ঘন্টার বেশি হয়ে গেছে, ওনাদের এখনো কোনো পরিপ্রেক্ষিতে আমরা কোনো ফলাফল পাচ্ছি না, ওনাদের কাছে কোনো উত্তর পাচ্ছি না।
লাশও তো ফেরত দেননি।
ওনাদের এই ধরনের মিসম্যানেজমেন্ট কেন হচ্ছে?
টাকার জন্য তো বডি আটকে রাখছিল, তাই না?
বিচার চাই।
আপনাদের টাকার জন্য কি করছিল বলেন তো?
হ্যাঁ,
জন্য বডি আটকে রাখছিল।
আমাদের 3.5 লাখ টাকা আমরা জমা দিয়েছি প্যাকেজের, সেটা ওনাদের কম্পিউটারে তো ঠিকঠাক উল্লেখ করেই নাই।
হুম।
উল্টা আমাদের কাছে আরো 7,000, 7,500 বা প্লাস সামথিং এরকম টাকা উল্টা চাচ্ছে যে বডি বের করার জন্য। তার মানে হ্যাঁ, টাকা না দিলে বডি দিবে না।
টাকা না দিলে বডি দিবে না।
তাদের এই ধরনের ম্যানেজমেন্ট যদি হয় তাহলে মানুষ কোথায় যাবে? hospital এই তো আসে।
এই ভুল চিকিৎসার কারণে ডাক্তারের বিচার চাই,
ভুল চিকিৎসার কারণে ডাক্তারের
আমি এর যথেষ্ট বিচার চাই hospital কর্তৃপক্ষ এবং ডাক্তারের বিরুদ্ধে আমার এই অভিযোগটাই আছে।
যারা জড়িত লগে তাদের ভুলের কারণে আমার মতো।
রাইট, হ্যাঁ, রাইট।
প্যাকেজ।
এখন ওই ডাক্তার আমাদের সাথে আর কোনো কথাই, হ্যাঁ, সব একে ডাক্তার, হ্যাঁ,
প্যাকেজের টাকা তো আপনি এককালীন দিয়ে দিচ্ছেন। এককালীন যেহেতু আপনার রোগী মারা গেছে, আপনার প্যাকেজের বাকি টাকাটা তো অবশ্যই ব্যাক করার কথা।
না, সেটা দিতে রাজি না। এবং হ্যাঁ, কোনো
এটা দিবে না কেন? না দেওয়ার কারণ কি?
সেটা তো এখন আপনারা আসার পরে বললে তো হবে না, এখন তো তারা বললে তো হবে না।
কর্তৃপক্ষ এখন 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 ভাইয়া আমি বলি,
আমি বলতেছি,
একটা লাশ তারা ফেলে রেখেছে এতক্ষণ ধরে।
ভাইয়া আমার কথা শেষ করি, আমার কথাটা শেষ করি একটু।
আচ্ছা, ওনারটা শেষ করুন।
তারপর এখন এরপরে কি, এরপরে তারপরে কি বলা হয়েছে?
না না, ওনারটা শেষ করুন, ওনারটা শেষ করুন।
তারপরে বলা হচ্ছে আমার ছোট বোনকে তারা অফার করতেছে, অফার এরকম করে অফার করতেছে, তুমি নার্সিং এ পড়ো, তোমার নার্সিং এ তোমার বাবা তো যেহেতু চলে গেছে, তোমার বাবার খরচ আমি বহন করবো, আমি মনে করো তোমার বাবা, ঠিক আছে, তোমার সম্পূর্ণ খরচ আমি বহন করব এবং তোমার যাবতীয় যা আছে সব আমি দেখবো।
সেটা কেন দিবে না?
দেখে আমার বোনকে এই ঠিক ডাক্তারের মাধ্যমে আমার বোনকে 5,000 টাকা সে ধরাই দিচ্ছে। তো আমার বোনে তো কান্না ভেঙে পড়ছে, আমার বাবা নাই, একটু আস্তে আস্তে কি করবো, আপনাদের যদি আরো টাকা লাগে টাকা দেবো।
এর মধ্যে আরেকটা কথা আছে স্যার, এই ডেথ সার্টিফিকেট আমার পেশেন্ট মারা গেছে 6টা বাজে, এখানে আমার 21টা 35-এ লেখছে, 9:30।
এখন আমি যখন তাদের না, আমি যখন তাদের চার্জ করলাম, আমি যখন তাদের চার্জ করলাম, কিসের আমার বাবা মারা গেছে, কিসের আপনারা এই যে আমার একটা কাগজ, ও সরি, আমার একটা কাগজ এনে দিছে, এই কাগজের মধ্যে সাইন সুইন করেন। তাই আমি বললাম এটা কিসের কাগজ?
এই প্রসিডিউরটা আমরা শুনবো, ঠিক আছে?
আমি বলতেছি কিসের কাগজ?
10:30।
তখন আমার 10:30টার সাথে আইনে আমার একটা কাগজ দিছে, কিসের তখন আমি চেতে
আপনার পেশেন্ট হাই রিস্ক।
মারা গেলে কোনো রিস্ক নেই।
গেলাম, আমার বাবা মারা গেছে, আমি জানি না ডেট, আপনি আমার ডেট আমার কাগজে সাইন সুইন নিতেছেন, কি একটা হাস্যকর হলো না জিনিসটা? আপনি 10টার পরে আমার এসে সাইন সুইন সব নিতেছেন, আপনি কে?
আমি যখন আসি তখন
তাহলে এক কথা বলে তারা ওটা বন্ধ হয়েছে।
তার মানে প্রথম ডাক্তার আসেননি, তাহলে অপারেশন প্রথম কে করলো?
তার অপর যে অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট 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 করছে।
একজন বলেন, একজন বলেন, আপনি বলেন।
ইন্টারনেট দিয়ে চিকিৎসা করছে।
আচ্ছা,
মানে আমি আপনার সব দিচ্ছি ডকুমেন্ট, আমি সব ডকুমেন্ট দিচ্ছি, আপনি ডকুমেন্ট না
আমি কি বলছি?
স্যার, আপনি যে প্রশ্নগুলো করছেন, আমি আপনাকে বলি, তিনটা প্রশ্ন আপনাকে করি।
দেখে আমাকে চার্জ করতেছেন, জেরা করতেছেন। আমি আপনাকে প্রশ্নের উত্তর দিচ্ছি, ডকুমেন্ট দিচ্ছি, তারপরে আপনি আমাকে চার্জ করতেছেন।
আপনাকে তিনটা জিনিস
আপনি কি আপনি ডাক্তার হয়ে ডাক্তার ইয়ে হয়ে আসছেন নাকি?
আমাদের
আপনাকে
আমি তো আপনাকে
আমি ডকুমেন্ট দিচ্ছি ভাই, আমার বাবা মারা গেছে, আমি তার পাই টু পাই ডকুমেন্ট দিচ্ছি, তারপরে আমি সবকিছু দেখাচ্ছি, সে ডাক্তারের পক্ষপাতী হয়ে আমার প্রশ্ন করতেছে সে।
প্রত্যেকটা বিষয় শুনেন, এটার কাগজগুলো আমার কাছে তিনটা জিনিস সার্টিফিকেট দিয়েছে, তারা ডেথ সার্টিফিকেট দিয়েছে, যেটার কোনো ভিত্তি নাই। আপনি যে বলছেন যে আপনারা দিয়েছেন, আপনার টাকা ফেরত পাবেন, আরে তারা তো
ওনার এখন লাস্ট কথা কি বলতেছেন?
না,
আমাকে এই
কথা বলছি কখনো?
উনি
টাকাটা
আমি কখন বলছি
এখন ডাক্তারের প্রতিপক্ষ।
আপনি আমাকে দিয়ে দেখেন।
আমি যাকে বিলটা দিচ্ছি, আমার এই বিলটা টোটালি অস্বীকার করছে।
আপনি কাগজটা দেখেন, এই কাগজটা কখন দিয়েছে, আপনি এই কাগজটা কখন দিয়েছে আমাদেরকে, এই
যখন আমি আমার হাতে লেখা একটা স্লিপ আমাকে ধরাই দিয়েছে, তখন সে আমাকে বিলটা দেখায়, এই যে এই যে
আমি যে কথা বলছি
কাগজটা কখন দিয়েছে?
এই যে হাতে
তারপর আপনি আইনি ব্যবস্থা
আপনি তো
লেখানোর পরে সে আমাকে বিলটা দেখায়, এই যে এখন টাকা পে হয়েছে, কিন্তু আমার ইন টোটাল কোনো কাগজ দেয় নাই।
আপনারা তো বুঝেন নাই, আপনারা তো কথাটা আমাদের বুঝেন নাই,
কথা বলতেছো তো এখানে।
আমি তো বুঝাইতে পারছি না আপনাকে,
আপনাকে তো বুঝতে হবে ফার্স্টে।
ভাইয়া আমার কথা বুঝেন,
আমি তো বুঝাইতে পারছি না আপনাকে। আমার তো কথা বলুন, আমি কি বললাম?
ভাইয়া আপনি কিন্তু ক্লিয়ারলি বুঝতেছেন না, মানে ক্লিয়ারলি আপনি বুঝতে হয়তো একটু প্রবলেম হচ্ছে।
আমি বলছি না না, আমি বলছি কি, আমি বলছি কি, না একটা মিনিট, আমি বলছি কি যে আপনার টাকা পেমেন্ট করার সাথে সাথে আপনাকে রসিদ দেওয়ার কথা, কেন দিল না সেটা তাদের গাফিলতি।
এটা আপনার পরে বলেছেন, প্রথমে যখন বলা হয়েছে তখন আপনি বলেছেন যে আপনাদের ইয়েটা কি, যে এই 9000 টাকা নিয়ে আপনাদের ইয়েটা, তখন থেকে কিন্তু আপনার কনসেপ্টটা কিন্তু রং সাইডে।
আচ্ছা শোনো, আমি বলি ভাইয়া, উনি বলো।
না না, তার আগে বলছে,
আমাদের কনসেপ্ট ওই 9000 টাকা দিয়ে না, আমাদের কনসেপ্ট হচ্ছে সকালবেলা টাকা পেমেন্ট করা হয়েছে, তারা
না না 9000 টাকা না, এখানে
আমি তো সেটাই বলছি, কেন দিল না?
হ্যান্ড রিটার্ন কেন বিল দিল এবং কেন তারা পরবর্তীতে টাকা চাইলো এবং যখন চার্জ করা হয়েছে তারপরে আমাদেরকে এটা এই পেপারটা বুঝাই
রাইট রাইট, এটাই কথা, এটাই
এবং রুগী
দিয়েছে।
রাইট
এবং সম্পূর্ণ ভুল চিকিৎসার কারণে আমার বাবা-মা
যে তাদের গাফিলতিতে মারা গেছে এবং তারা যে ভুল চিকিৎসা
রাইট।
সম্পূর্ণ ভুল চিকিৎসার কারণে।
করছে তার জন্য অফার করা হলো কেন? সে যদি ভুলই হয় সে কেন অফার করলো?
সার্জন অফার করছে, সার্জন নেওয়াটি পেশেন্ট নিয়ে কোন উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে নেওয়া
এটা হলো ডাক্তারের প্রথম ভুল।
আপনার তো
হয়?
দ্বিতীয় ভুল, ডাক্তার কেন বের হয়ে 5000 টাকা দিল?
কনসেপ্ট
তার মানে সে জানে ওখানে ভাই মারা গেছে, ঠিক আছে?
এটা সম্পূর্ণ গ্রিন লাইফ hospital,
আমরা এখানে।
আর একজন সার্জন না দেখা করে তো পেশেন্ট নিয়ে যেতে পারে
এটা তাদের
না না, সে
না,
জন্য বসে তো লাভ নেই।
এক নম্বর শোনেন, আমার রোগী।
পেশেন্টের সাথে তো কথা বলতে হবে।